জুলাই মাস এবং আগস্ট মাসে কি পরিমাণ গণহত্যা শেখ হাসিনা চালিয়েছে সেটা গতকালকের একটি অডিও প্রকাশ পেয়েছে, সেটার দিকে নজর রাখলেই আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশে এত বর্বর, এত লোমহর্ষক, এত অন্যায়ভাবে কোনো শাসক কোনোদিন কাউকে হত্যা করেছে তার নজির আমরা দেখতে পাইনি। আমরা হয়তো রাজনীতিতে কথাবার্তা বলতাম, একে অপরের সাথে মন্তব্য করে বলতাম যে শেখ হাসিনা এই গণহত্যার মূল মহানায়ক, কিন্তু অনেকেই ধারণা পোষণ করতেন যে আসলেই কি শেখ হাসিনা এই হত্যার নায়ক, নাকি তার দলের অন্য কেউ এগুলো করাচ্ছে। অনেকে মনে করতেন যে তার এভিডেন্সটা কোথায়। আমরা যে বারবার বলতাম যে হেলিকপ্টারের উপর থেকে গুলি করা হচ্ছে, তারপরে মানুষদেরকে বাসার ছাদের উপরে গুলি করা হচ্ছে, শিশুদেরকে মারা হচ্ছে, রাতের অন্ধকারে গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে, এগুলো বলতাম। কিন্তু অনেকের কাছেই প্রশ্ন থাকতো যে আসলে কি তাই হয়েছে, কিভাবে হয়েছে, কেন করেছে, শেখ হাসিনা কখন ঘোষণা দিয়েছে। মাত্র এই গতকালকের অডিওটা আপনারা নিশ্চয়ই অনলাইনে সার্চ দিয়ে জেনে নেবেন, তার সেই অডিও ফাঁস হয়েছে। সেখানে তিনি সরাসরি নির্দেশ দিচ্ছেন যে বাংলাদেশের যেখানে যারা আন্দোলন করছে তাদের উপরে গুলিবর্ষণ করার জন্য, এবং তিনি গুলিবর্ষণ করার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন। তিনি এক গোয়েন্দা কর্মকর্তার সাথে কথা বলছেন, সেই কথায় বলছেন যে আমার নির্দেশনা দেয়া আছে, র্যাবকে দেয়া আছে, পুলিশকে দেয়া আছে, বাহিনীগুলোকে দেয়া আছে, এভাবে চলতেই থাকবে, হেলিকপ্টার থেকে তোমরা গুলি করো। গুলি করার অনুমতি চাচ্ছে, বলছে অনুমতি আর লাগবে না, অনুমতি দেয়া হয়ে গিয়েছে। সর্ব অবস্থায় তিনি অনুমতি দিয়েছেন শুধু কাদেরকে, আমাদের দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করার জন্য। তাহলে বাংলাদেশের আমরা যে বলেছি যে আমাদের আকাশ থেকে গুলিবর্ষণ করে মানুষদেরকে মারার যে নতুন কৌশল, এটা এই বাংলাদেশে একমাত্র এই শেখ হাসিনার কারণে এই নতুন আমাদেরকে দেখতে হলো, এবং সেটা এই জুলাই এবং আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত সংগঠিত হয়েছে। ভাবা যায় যে কত বড় মানে নির্লজ্জ, কত বড় বেহায়া, কত বড় মানে পৈশাচিক, যেটা ভাষায় প্রকাশ করার মতো ভাষা আমার জানা নেই, যে তার এই নির্দেশনায় এভাবে করে মানুষগুলোকে হত্যা করেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, প্রশাসনের কর্মকর্তারা। হঠাৎ করেই বাংলাদেশে যে কোনো জায়গায় ছোটোখাটো যে কোনো ঘটনা ঘটলেই আমরা যারা একটু শেখ হাসিনার পূর্বের দিনের কথা একটু মনে করব, দেখবেন তখন আপনি সত্যিকার বুঝতে পারবেন যে এখন আপনি কেমন বাংলাদেশে আছেন, তখন আপনি কেমন বাংলাদেশে ছিলেন। জাহিলিয়াত তো একটা সংজ্ঞা থাকে, আমরা শুনেছি আয়ামি জাহিলিয়াতের কথা। সেই সময় মানুষদেরকে আস্থা জ্যান্ত কবর দেওয়া হতো, মহিলাদের উপরে জুলুম নির্যাতন অত্যাচার করা হতো। সেই জাহিলিয়াতের সমস্ত জাহিলিয়াতকে উপেক্ষা করে ধর্ম আমাদের ইসলাম এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কর্মময় জীবন, তার সুন্দর জীবন, তার চরিত্র, তার আদর্শের মাধ্যমে দেশে সেই সময়ের মক্কা নগরী সহ বিভিন্ন জায়গায় ধর্মপ্রচার হয়েছে। কিন্তু আমরা সেই আয়ামি জাহিলিয়াতের যদি কিঞ্চিত নিদর্শন সচক্ষে দেখতে চাই, সেটা হচ্ছে এই শেখ হাসিনার আমলটা। হতে পারে যে এটা তার চাইতে মানে একেবারে সংজ্ঞায় মিলাতে পারবেন না, কিন্তু টেকনোলজির এই যুগে এই হেলিকপ্টার দিয়ে মানুষ হত্যা করা, গুম করা, খুন করা, শিশুদেরকে মেরে ফেলা, এটা কোনো আমলে হয়েছে বলে আমার কাছে ধারণা নাই। শেখ হাসিনা কি শুধুমাত্র আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে পৈশাচিক খারাপ মানুষ? শেখ হাসিনা মূলত তার শুরু থেকেই, আজ নয় অনেক আগ থেকেই তিনি এই ধরনের অপকর্মের সাথে সম্পৃক্ত। কারণ শেখ হাসিনা জানতো যে বাংলাদেশে জনগণ তাকে পছন্দ করে না, সে কারণে তিনি এই অস্ত্রের উপরে নির্ভর করতেন, সন্ত্রাসের উপরে নির্ভর করতেন, মানুষদের অধিকারকে বন্ধ করার জন্য তারা চেষ্টা চালিয়ে যেতেন এবং শেখ হাসিনা সেই কাজটি যে কোনো মূল্যে তিনি বাস্তবায়ন করেছেন। শেখ হাসিনার ইতিহাস কখনোই ভালো ছিল না। এ বাংলাদেশে মানুষ হত্যা কি শুধু 24 সালে হয়েছে? এ বাংলাদেশে মানুষ হত্যা হয়েছে 24 সালে, শাহবাগের আপনার 13 সালে আন্দোলন করার মধ্য দিয়ে আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়া, বিভিন্ন জায়গায় খুন করা, গুম করা, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুর রায়কে কেন্দ্র করে প্রায় 250 মানুষকে শেখ হাসিনার নির্দেশে হত্যা করা, 5ই মের শাপলা চত্বরে মানুষদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা, এরপরে মোদী বিরোধী আন্দোলনের সময় কওমি মাদ্রাসার আলেমদেরকে হত্যা করা। তাহলে সারা বাংলাদেশে আপনি যদি চিত্রগুলো একটু দেখেন, এই শেখ হাসিনা শুধুমাত্র 24-এই হত্যা করে নাই। এবং আমি গতকালকের একটি বিভিন্নভাবে আমি নিজে নিজে পড়ে একটি গবেষণা করে দেখলাম যে বাংলাদেশের কোনো শাসকই শেখ হাসিনার মতো বর্বর ছিল না। এবং বিশেষ করে আমি যদি কম্পেয়ার করি উইথ খালেদা জিয়া, খালেদা জিয়ার ইতিহাসে আপনি একটা গণহত্যা কিংবা হত্যার কোনো নিদর্শন জাতির কাছে প্রকাশ করতে পারবেন না। কোনো নিদর্শন নাই যে তিনি ক্ষমতায় থাকার জন্য কাউকে মেরে পিটিয়ে হত্যা করে তারপরে থেকেছে। এই গণহত্যার সকল রিপোর্ট কিন্তু শেখ হাসিনার কাঁধেই লেগেছে। একটা দুইটা গণহত্যা নয়, এরকম প্রতিনিয়ত তিনি গত 16 বছর পর্যন্ত গণহত্যা করেছেন, মানুষ মেরেছেন এবং এটাই ছিল তার একটা কৌশল ক্ষমতায় থাকার জন্য। তিনি একবার যখন মেরেছেন, মারার পরে তিনি অনুভব করছেন যে ভালোই তো, এভাবেই আমাকে মেরে মেরে ক্ষমতায় থাকতে হবে, আর তিনি তাই এইভাবে মেরে মেরেই ক্ষমতায় থেকেছেন।
আজকে আমার নিজে যখন এই অডিওটা শুনতেছিলাম, আমি নিজেও হতভম্ব হয়ে যাচ্ছিলাম যে একজন নেত্রী কি করে তার প্রশাসনিক কর্মকর্তাদেরকে এইভাবে নির্দেশনা দেয় যে গুলি করো, মেরে ফেলো, হত্যা করো, গুম করো, খুন করো, হেলিকপ্টারের উপর থেকে গুলি করো, সকল নির্দেশনা দেওয়া আছে, যেগুলারে পাও সবগুলোকে ধরে বেঁধে গ্রেপ্তার করে ফেলো, অ্যারেস্ট করে ফেলো, অ্যাটাক করে ফেলো। এই ভাষা, এই শব্দচয়ন আমরা তাদের কাছ থেকে শুনেছি যাদেরকে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে বাংলাদেশের অবৈধ পথে তারা আমাদের উপরে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। প্রিয় বন্ধুরা আমার, এই সোনার বাংলাদেশকে মূলত ধ্বংস করে গিয়েছে শেখ হাসিনা। এখন এই সোনার বাংলাদেশ গড়তে হলে যে সময়ের প্রয়োজন, সেই সময়টা এখনো হয়নি বলে মনে হচ্ছে। এত ঝঞ্ঝাল, এত হত্যা, এত জুলুম, এত অত্যাচার, এর রেশ, এর ট্রেনিং ধ্বংস হতে যে সময় দরকার, সেটা এখনো বাংলাদেশে মনে হয় হয়নি। কারণ এখনো তার এই সকল অপকর্মের কিঞ্চিত হলেও বাংলাদেশে থেকে গিয়েছে। এই থাকা সকল জায়গাগুলো যদি আপনাকে ধ্বংস করতে হয়, শেষ করে দিতে হয়, তাহলে আপনাকে একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য ঐক্যবদ্ধ জাতি গোষ্ঠীর প্রয়াস প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। যদি আপনারা সেটা না পারেন, তাহলে এই ফেসিবাদের শেখ হাসিনার সকল অন্যায় অত্যাচারগুলো আমাদের উপরে আবার চেপে বসবে এবং তাদের সেই সকল অন্যায় অত্যাচারের কারণে এদেশটাকে আর ভালোভাবে গঠন করা যাবে না। প্রিয় বন্ধুরা আমার, সে কারণে আমি সবসময় বলি, আওয়ামী লীগ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গঠনতন্ত্রে আর যাই হোক মানুষের মূল্য নেই, গণতন্ত্রের মূল্য নেই, জীবনের মূল্য নেই। তাদের গঠনতন্ত্র গণতন্ত্র একটা জিনিসের মূল্য আছে, সেটা হচ্ছে অন্যায়ভাবে যে যতটুকু পারো কামাই করো, যে যেভাবে পারে জীবন গঠন করো, অন্যায়ের মধ্য থেকেই জীবনকে অতিবাহিত করো। আমরা সেই সকল অন্যায় অত্যাচার থেকে বাঁচতে চাই, জাতিকে বাঁচাতে চাই। আসুন আমরা বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করি। সবাইকে ধন্যবাদ।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা জানেন, গতকালকের একটি ভিডিও ভাইরাল করেছে আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের তথ্য উপদেষ্টা এবং শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয়। ভাইরাল ভিডিওটার তার উদ্দেশ্য হলো যে বাংলাদেশে আওয়ামী লীগ নাই মানি এই অঞ্চলে এখন আর কোনো নারীর স্বাধীনতা নাই, কেউ কোনোভাবে স্বাধীনভাবে ঘুরতে পারবে না, তার পোশাকের স্বাধীনতা নাই, তার কর্মের স্বাধীনতা নেই। এরকম একটা মিনিং বোঝানোর জন্য তিনি গতকালকের একটা ছবি পোস্ট করেছেন এক নারীর, যেই নারী এবং পুরুষ সহ ওখানে ঝগড়ায় লিপ্ত ছিল, কিছুটা হেনাস্তা হেনাস্তা পরিবেশ ছিল। কিন্তু সেই জায়গায় আজকের কি করলেন, ছবিটা প্রমাণ হলো, ভিডিওটা প্রমাণ হলো যে সেটা তাদের কোনো পোশাকের কারণে সে হেনস্থার শিকার হয়নি, এটা হয়েছে গাড়ির পার্কিংয়ের, এবং দুজনই সেনাবাহিনীর কর্মকর্তা, একজন বয়স্ক আর একজন হচ্ছে সেনাবাহিনীর একজন কর্মকর্তার মেয়ে সম্ভবত। তো এই ছবিটা দিয়ে, ভিডিওটা দিয়ে গতকালকেই আমি বলেছিলাম আপনাদেরকে যে সজীব ওয়াজেদ জয় বিভিন্নভাবে বিভিন্ন মানুষদেরকে মিথ্যা তথ্য দিয়ে আওয়ামী লীগ তার অপরাজনীতি, গুজবের রাজনীতি আবার চালু করবে, এবং সেটার প্রমাণ আজকে একদিনের মধ্যে পেয়ে গেলাম। তাহলে তাদের উদ্দেশ্যটা কি এই যে ছবি বা ভিডিওটা জাতির কাছে প্রকাশ করার বা বিদেশিদের কাছে, তার মূল আকর্ষণটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সময় পোশাকের স্বাধীনতা নেই, এটাই তার মানে ফোকাস করার মূল পয়েন্টটা ছিল। সজীব ওয়াজেদ জয়ের মূল বক্তব্য ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে পোশাকের স্বাধীনতা নেই, স্বাধীনতা না পেয়ে পোশাক মানে কি বলে ছোট পোশাক পরিধান করায় তার উপরে তাকে হেনস্থা করা হচ্ছে, এরকম তার মিনিংটা, স্ট্যাটাসটা সে সেখানে চেষ্টা করেছেন, বলার চেষ্টা করেছেন। কিন্তু দেখা গিয়েছে যে এই স্ট্যাটাসটা তিনি দিয়েছেন যে উদ্দেশ্যে, সেটাই সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, যেখানে কোনো ধরনের কোনো জায়গায় এর সম্পৃক্ততাই নাই যে তার পোশাক ছোট না খাটো না লম্বা, এ নিয়ে কোনো ঝগড়াই হয় নাই। ঝগড়া হয়েছে গাড়ির পার্কিং নিয়ে। পার্কিংয়ের দুজন ব্যক্তির দুজনের মধ্যে ব্যক্তিগত সেখানে ঝগড়া ফাসাদ হয়েছে, সেটাকে সজীব ওয়াজেদ জয় প্রকাশ করার চেষ্টা করছেন যে এটা হচ্ছে খাটো পোশাক পরিধান করায় তার উপরে এরকম মানে কি বলে হেনস্থা করা হয়েছে। তো এই হচ্ছে তাদের মিথ্যাচার, যে 24টা ঘন্টা তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মিথ্যা রটিয়ে তারপরে জনগণকে বিভ্রান্ত করে, বিভাজন করে এবং জনগণের মধ্যে এই ধরনের মিথ্যা তথ্য চালু করে দিয়ে তারপরে আপনার মানুষের সিম্পিতি পাওয়ার জন্য একটা চরমভাবে ধান্দাবাজি করে। এবং তাই হয়েছে যে আজকের এই গুজব যদি না হয় তাহলে তারা টিকতে পারে না, তাই তারা এইভাবেই মিথ্যা গুজব প্রচার করে যায়। তার মাধ্যমে আর একটা জিনিস প্রমাণ হলো, আমি যেটা গতকালকেও বলেছিলাম একটা লাইভে বা ভিডিওতে, যে সজীব ওয়াজেদ জয়ের পেজে যতগুলো জিনিস তারা প্রচার করে এর সবগুলোই যে গুজব, এটাও আবার প্রমাণ পেলাম এই গতকালকের ভিডিওটার মধ্যে থেকে। কারণ ওই যে শেখ হাসিনা সজীব ওয়াজেদ জয় বিদেশে দেখা হওয়ার কথা ছিল, হয়নি, কিন্তু তারা বলার চেষ্টা করেছে দেখা হয়েছে। আজও একই উপায়ে তারা এখানে বলছে যে নারী নির্যাতনের শিকার হয়েছে, তাকে হেনস্থা করা হয়েছে পোশাকের কারণে, অথচ সেটা পার্কিংয়ে ব্যক্তিগতভাবে ঝগড়া। এখন ঢাকা শহরে কত মানুষের দৈনিক ঝগড়া হয়, সবগুলো ঝগড়া কি আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে ছড়াই দিবেন? কিংবা আপনি ভাই বোন ঝগড়া ফাসাদ পারিবারিকভাবে, এমনকি গ্রামে বহু জায়গায় ঝগড়া ফাসাদ হতে গিয়ে ব্যক্তিগত জমাজমি রেশারেশি করতে গিয়ে কত ধরনের অনৈতিক কর্মকাণ্ড সেখানে সংঘটিত হয়, খুনাখুনি হয়। এখন সেগুলো তো আর আপনি পলিটিক্যালি এটার উপরে চাপাতে পারেন না। তার মানে দাঁড়াচ্ছে যে তারা পরিকল্পিত উপায়ে যে কোনো মূল্যে এই দেশে আপনাদেরকে দোষারোপ করে যে কোনো মূল্যে আপনাদের উপরে চাপিয়ে দেওয়া হবে যে আপনারা জঙ্গি, আপনারা দুষ্ট, আপনারা খারাপ, আপনারা ভালো মানুষ না, এই দেশে একমাত্র আওয়ামী লীগ ছাড়া কারো কোনো মানে কেউ কারো স্বাধীনতা দিতে পারে না, এরকম একটা মেসেজ দেওয়ার জন্য তিনি এই কাজটা করেছেন। এবং এই একই উপায়ে 2009 সাল 13 সালের দিকে তারা লেখালেখি করতেন, বাংলাদেশে বোরকার বৃদ্ধি পাচ্ছে, মাদ্রাসা শিক্ষার্থীর ছাত্র বৃদ্ধি পাচ্ছে, এরকম করে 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 মিথ্যাচার করে জনগণকে বিভ্রান্ত করত। আজ আবার সেই একই উপায়ে বিভ্রান্ত করছে। তাহলে আমরা প্রমাণ পেলাম যে সম্পূর্ণভাবে এই জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত ওই দলটি এবং সম্পূর্ণভাবে অন্যায় আচরণের সাথে সম্পৃক্ত ওই দলটি সম্পূর্ণভাবে যে কোনো ব্যক্তির উপরে আক্রান্ত করে তাকে আবার তার পাশে দাঁড়িয়ে সিম্পিতি ক্রিয়েট করার দলের নাম ওই দলটি। এবং সে কারণে আমার ভয় হয়, আপনারা সাবধানে থাকবেন। আমাদের দেশের সামাজিক সকল অনুষ্ঠানগুলো নিজ দায়িত্বে সবাই প্রোটেকশন দিয়ে রাখতে হবে। বিশেষ করে সামনে পূজা আসছে, এই পূজাগুলোতে আমাদেরকে নিরাপদে সবাইকে যাতে সবাই সবাইকে পাহারা দিয়ে রাখি, কারণ ওরা বসে আছে যে কোনো মূল্যে কোনো অকারেন্স ঘটিয়ে সেটাকে আবার এই দেশবাসীর উপরে চাপিয়ে দেওয়ার জন্য। এবং তার একটা প্রমাণ আপনি পেলেন এই মিথ্যাচার করে। কি মিথ্যাচার করে লাভটা কি পেলে? সজীব ওয়াজেদ জয়ের মতো একজন ব্যক্তি, সে আর না হোক শেখ হাসিনার সন্তান, আপনার সে আর না হোক, সে যা দাবি করছে সেগুলোর দাবি অনুযায়ী তার দাদা, তার নানা, তার পরিবার এত বড় একটা ঐতিহ্যবাহী পরিবার হয়ে কেন আপনি তথ্য না জেনে মিথ্যা তথ্য আপনার পেজে আপনি আপলোড করলেন? কেন আপনি সেটাকে দিয়ে মিন করলেন যে হেনস্থার শিকার হচ্ছেন নারী পোশাকের কারণে? পোশাক শব্দটা, কাপড় শব্দটা উল্লেখ করলেন কেন? তার মানে দাঁড়াচ্ছে ওরা কিন্তু বসে নেই, ওরা কিন্তু এই ধরনের অপকর্ম করবে। আমাদের দেশবাসীকে সোচ্চার হতে হবে। আপনারা সবাই মিলে ওদের সকল মিথ্যা তথ্য যখনই পাবেন সেটার যেমন জবাব দিবেন, পাশাপাশি ওদেরকে এমন পর্যায়ে নিতে হবে যাতে এই ধরনের মিথ্যা কথা বলে জনগণের কাছে বিভাজন সৃষ্টি করতে না পারে। জনগণকে সে ব্যাপারে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে, সবাইকে সজাগ হতে হবে এবং সবাই মিলে এই দেশকে গঠন করতে হবে এবং সবাই মিলে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেটাই হচ্ছে আমার প্রত্যাশা। প্রিয় ভাইরা, আমি খুব ব্যথিত হয়েছি তার এই পোস্টের মাধ্যমে। তার এই পোস্ট প্রমাণ করে যে আমাদের দেশের বস্তুনিষ্ঠ সত্য কোনো নিউজ তারা দিতে জানে না, তারা গুজবের উপরেই প্রতিষ্ঠিত। প্রতিটা মুহূর্ত তারা গুজব করেই এইভাবে কাজ করছে। অনেকেই মনে করে যে তাদেরকে আইনের আওতায় এনে, আমি সহ মনে করি এই মিথ্যাচারের জন্য তো তাদেরকে আইনের আওতায় আনতেই হবে। পাশাপাশি বাংলাদেশে গত কয়েকদিন আগে যে অন্যায়ভাবে মানুষদেরকে জুলুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, তার জন্য তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। বাংলাদেশে ডেকে এনে স্বাধীন বাংলাদেশে তাদেরকে বিচারের কাঠগড়ায় না দাঁড় করাতে পারলে এরা এরকম মিথ্যাচার করতেই থাকবে এবং জাতিকে বিভ্রান্ত করতেই থাকবে। আসুন প্রিয় ভাইরা, আমরা সবাই মিলে আমার এই স্বাধীন বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাই এবং ওদের যে কোনো ধরনের মিথ্যাচার পেলেই সাথে সাথে প্রতিবাদ করবেন, জনগণকে জানিয়ে দিবেন। যেমন কালকেও আমি নিজেও অনেক সময় কনফিউজ ছিলাম যে আসলে সে যে লেখলো এটার তথ্য কি, ঘটনা কি, কি ঘটছে, কিন্তু পরক্ষণেই জানতে পারলাম যে সম্পূর্ণ মিথ্যা একটি বানোয়াট তথ্য দিয়ে তিনি পেজে পোস্ট করেছেন। আপনারা তার পেজে ঘুরে আসলে দেখতে পারবেন, আমি জানি না এখন তিনি ডিলিট করছেন কিনা, স্পষ্ট উল্লেখ করেছেন যে পোশাকের কারণে হেনস্থার শিকার ডক্টর ইউনূসের আমলে একজন মহিলা, এইটাই সম্পূর্ণ মিথ্যা। অথচ ওই ভদ্রমহিলা পার্কিংয়ের কারণে নিজেরা নিজেরা ঝগড়ায় লিপ্ত ছিল, সেটাকে তিনি এভাবে প্রচার করলেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক, বাংলাদেশকে রক্ষা করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।